সাফা আর ইসরাকে নিয়ে এসেছি ফার্মাসিতে, ঔষধ কিনলাম। তারপরে এখন হচ্ছে এখানে শপিং সেন্টারে চলে এসেছি। ওরা হচ্ছে গাড়ি দিয়ে খেলবে। আর সফট প্লে সেন্টারে নিয়ে যাচ্ছি না, নেওয়ার খেয়াল ছিল, কিন্তু যেহেতু ওরা অসুস্থ তাই ভাবলাম আর এত বাচ্চাদের মাঝখানে নিয়ে না যাওয়াটাই বেটার, তো সেজন্য এখানে নিয়ে এসেছি। তো শপিং সেন্টারে এখানে কয়েকটা গাড়ি রাখা থাকে, এগুলো তো ওরা খেললে অনেক খুশি হয়। যে সাফাকে দেখেন, আজকে যেহেতু শনিবার তো অনেক মানুষ এসেছে শপিং করার জন্য। শনিবার রবিবার এই দুই দিন হচ্ছে মানে সবাই আসে, যেহেতু বাচ্চাদের স্কুল বন্ধ। Hi Safa. Oops. Oh, it's okay, it's okay. Oh, my baby. আজকে রাতের খাবার বানাচ্ছি, তো আপনাদের সাথে একটু আমার আইডিয়াটা শেয়ার করি। মাঝে মাঝে আমি মানে ডিফারেন্ট করে বানাই রাতের খাবার, যাতে করে বাচ্চারা যেন মানে বোর না হয়। তো যাই হোক, এই যে এখানে হচ্ছে সসেজটা আমি একটু গরম করে নিচ্ছি কেটে। আর এখানে হচ্ছে আমি ব্রেড নিয়েছি, তিনটা লেয়ারে করব। তা আমি অলরেডি একটা করে ফেলেছি, এখন ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। ওই যে আর একটা বানিয়েছি আমি এরকম হটডগের মতো, তো এটা হচ্ছে ইউনুসের জন্য। আর দুইটা বানাচ্ছি আমার জন্য, আর ইসরা যদি খেতে চায় তাহলে আমার থেকে খাবে। এই যে এখানে হচ্ছে আমার কি বলে, এখানে আমি প্রথমে হচ্ছে দিয়ে দিয়েছি এই যে এই সসটা। তো আমি এই সস দিয়ে সবগুলা বানিয়েছি। আর এখন একটু এক্সট্রা জুসি করার জন্য একটা হচ্ছে আমি মেয়োনিজও এক্সট্রা কিছু অ্যাড করে ফেলছি। তো এই যে এক লেয়ার হচ্ছে এরকম, এর উপরে আমি চিজ দিয়ে তারপর হচ্ছে আরেক লেয়ার দিয়ে দিচ্ছি। আর তার উপরে হচ্ছে এখানে আমি হচ্ছে সসেজ দিব। তো এখন একটু মেয়োনিজও দিয়ে দেই এখানে। এখানে এমনিতেই আছে, এই যে এটাতে আছে, আর বেশি লাগবে না। তো এই যে এরকম করে আমি সসেজগুলো বসিয়ে দিব। এই যে সাইডটা আমি এরকম করে কাভার করে দিয়ে দিব।
এভাবে কাভার করে দিয়ে দিলাম। আর এখানে আরও একটা পিস রয়ে গিয়েছে, এটাও দিয়ে দিই এখানে। এরপরে হচ্ছে এখানে আমি চিজ আরেকটা নিয়েছি, তো যেহেতু 3 লেয়ার হচ্ছে সেজন্য চিজটাও ডাবল দিচ্ছি। এই তো চিজ দিয়ে দিয়েছি। আর এর উপরে হচ্ছে এটা আরেকটা ব্রেড দিয়ে দিচ্ছি, তো এতে করে ব্রেডটাও খাওয়া হয়ে যাবে আমাদের। আর হচ্ছে ব্রেডটা খাওয়া হচ্ছে না, তো ভাবলাম যে এইভাবে করে বানিয়ে নিই, এতে করে খাওয়া হবে। এখন চুলা অন করে আমি একটু সময়টাকে রেখে দিব। এক পিঠ হওয়ার পরে আরেক পিঠ করবো, শুধু চিজটা যাতে মেল্ট হয় সুন্দরভাবে সেজন্য। আর এই যে আমার সাফার অবস্থা খারাপ, তারপরে আমার সাথে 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 মানে কোনো কাজ করা যায় না, সবাই অসুস্থ, সবাই আমাদের জন্য দোয়া করবেন। ইউনুস, ইসরা, সাফা সবাই এক এক করে অসুস্থ হয়ে গিয়েছে। তো ইসরা মোটামুটি আলহামদুলিল্লাহ এখন সুস্থ হয়েছে। আর আলু সিদ্ধ করে নিয়েছি, আলু রুটি বানাবো। এখানে হচ্ছে আমি চিকেন রান্না করছি আলু দিয়ে, একদম জাল কম দিয়ে, নামমাত্র একটু কারি পাউডার দিয়েছি। আর মাছ ভাজি হচ্ছে বোয়াল মাছ। আর আজকে দেখাবো হচ্ছে কি করে আমি 2 মিনিটে 5 কেজি পেঁয়াজ কেটে নিই। সবার আগে পেঁয়াজ ছুলে তারপর ধুয়ে নিয়েছি, এখন কেটে নিব। যেগুলা বড় সেগুলা চার কলি করব, আর যেগুলা ছোট সেগুলা হচ্ছে আমি 2 পিস করব। মাছ ভাজি হয়ে গিয়েছে, এখানে আমার চিকেনও ডান। সাফার কান্নাকাটি কখনোই বন্ধ হয় না, একদম আমাকে ধরে বসে থাকে। ওকে মামি, ওকে ওকে। আলু রুটি বানানোর জন্য আলুর মধ্যে লবণ দিলাম, তারপর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিব, যেহেতু আমি এটা সংরক্ষণ করব, হয়তো বা কাঁচা পেঁয়াজ দিয়ে দিতাম। তো আমি পেঁয়াজ বেরেস্তা আগে থেকে বানিয়ে রেখেছিলাম, এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। তারপর হচ্ছে দিব ধনে পাতা কুচি করে, আর হচ্ছে কিছু দিব আমি চিজ, যেহেতু বাচ্চারাও অনেক সময় আলু রুটিটা পছন্দ করে, এতে করে আমার বাচ্চারা আলাদা করে চিজ খায় না, স্পেশালি ইউনুস তো একদমই মানে খেতে চায় না, তো ওকে এইভাবেই করে আর কি যদি একটু খাওয়ানো যায়, তো সেই প্রচেষ্টা। চিজ দিয়ে দিলাম, আর এটাও কিন্তু ফ্রোজেন করে রেখেছিলাম। আলু ভর্তা এক সাইডে করে নিয়ে রেখে দিয়েছি, আর এখন হচ্ছে পেঁয়াজটা ফাইনালি কাটবো। তো যাই হোক, এখন পেঁয়াজ কাটার জন্য আমি এখানে একটা ফুড প্রসেসর নিয়ে নিয়েছি। আর এই বড় ফুড প্রসেসরের সাথে হচ্ছে দুই ধরনের ব্লেড আছে, আর দুই ধরনের ব্লেডের মধ্যে একটা হচ্ছে আপনারা সাইড দিয়ে রাখা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে হচ্ছে আমি একদম চপ করে জিনিস কেটে নিই। অনেক সময় আমি কিমাও করি এটা দিয়ে। আর যেটা দিয়ে এখন করছি সেটা হচ্ছে আমি পেঁয়াজ কাটার জন্য ইউজ করি, তবে আমি আগে কিন্তু ইউজ করতাম না তেমন একটা, এখন খুব বেশি ইউজ করি, যেহেতু আমার সাফা আমাকে খুব বেশি ডিস্টার্ব করে।
তো এরকম পেঁয়াজ কেটে রেখে দিলে আমার অনেক হেল্প হয়। আর এই যে ছোটো ছিদ্র যে সেটা দিয়ে কাটলে হচ্ছে পেঁয়াজ একদম বাটার মতো হয়ে যায়। তবে আমি কেটেছি ওই যে বড় যেটা সেটা দিয়ে। তো পেঁয়াজ কাটার পরে এই যে দেখেন একদম কিন্তু চিকন চিকন করে কাটা হয়েছে। এভাবে পেঁয়াজ কেটে আমি হচ্ছে এখন সংরক্ষণ করি ফ্রিজারে। তো ডিপ ফ্রিজারে রেখে দিলে কি হয়, আমি বের করেই সাথে সাথে ইউজ করতে পারি। যেহেতু আমার অনেক পেঁয়াজ লাগে মিট চিকেন রান্না করতে, দেখা যায় বাজি রান্না করলেও বা এমনিতেও যে কোনো জিনিসেই কিন্তু এখন পেঁয়াজ আমার মানে কেটে রেখে দিলে এভাবে হেল্প হয়। আর কিছু পেঁয়াজ আমি এমনিতেই রেখে দিই, যেমন ডাল বাগার বা ছোটোখাটো জিনিস করার জন্য, তখন হচ্ছে কেটে দিয়ে দিই। তো এটা হচ্ছে এখন আমার লাইফ সেভার একটা মেশিন। সো আপনাদের যাদের এরকম আছে, আপনারা ইউজ করেন না বা জানেন না, আশা করি তাদের উপকার হবে। আপনারাও এভাবে কেটে নিতে পারেন। বিশেষ করে যখন আমরা দাওয়াত করি বা কোনো ধরনের ঘরোয়া ফাংশন করি, তখন হচ্ছে অনেক পেঁয়াজ লাগে, তখন আপনারা এভাবে কেটে ব্যবহার করতে পারেন। আর এই যে আমি এখন হচ্ছে এরকম জিপলক ব্যাগের মধ্যে রেখে ভালো করে একদম এয়ারটাইট করে মুখটা বন্ধ করে রেখে দেব। আলু রুটি বানানোর জন্য ময়দা রেডি করে নিয়েছি, ময়দা কাই করে নিয়েছি, লবণ আর তেল একটু দিয়ে মেখে নিয়েছি ঠান্ডা পানি দিয়ে। আর এখন এভাবে রুটি বেলে হচ্ছে এর মধ্যে আলু ভর্তা দিয়ে তারপর হচ্ছে এভাবে মুখ বন্ধ করে রেখে দিয়েছি, একটু তেল দিয়ে নিচে যাতে করে লেগে না যায়। আর এখানে অল্প একটু কিমা নিয়ে আমি হচ্ছে কিমাটা ভালো করে ভেজে নিচ্ছি, এতে করে আমি পরে কিমার কয়েকটা রুটি বানিয়ে নেব। তো আমি আলু পরোটাও বানিয়ে নিয়েছি আর কিমা পরোটাও বানিয়ে নিয়েছি। আর তারপরে হচ্ছে আমি এখন কিমা দিয়ে হচ্ছে কিমার শিশ কাবাব বলতে পারেন বা কিমার যে কাবাবগুলা সেগুলাকে একদম, একদম ডিফারেন্ট একটা শেপ দিয়ে বানাবো, এতে করে বাচ্চারাও খেতে পছন্দ করে। শেপটা সেম হলে দেখা যায় ওরা বোর হয়ে যায়, সমান জিনিস কিন্তু ওরা মানে একটু ডিফারেন্ট করে বানিয়ে দিলে মনে করে যে ডিফারেন্ট কিছু বানানো হয়েছে। তো আজকে এই যে মিক্স করে নিয়েছি আমি সব গুঁড়া মশলা দিয়ে, আদা রসুন পেস্ট এগুলা দিয়ে, তারপর এখানে হচ্ছে দিয়েছি ডিমও দিয়েছি বাইন্ডিং হওয়ার জন্য, অল্প একটু ময়দাও দিয়েছি আর ব্রেড ক্রামও দিয়েছি। তো অল্প অল্প করে দিয়েছি, বেশি দিলে আবার ময়দা ময়দা লাগবে, জাস্ট বাইন্ডিং হওয়ার জন্য দিয়েছি। আর এইভাবে করে বানিয়ে নিয়েছি আমি শিশ কাবাবের মতো। আর কিভাবে বানিয়েছি এটা আপনাদের সাথে শেয়ার করব এখন। এই যে এরকম একটা জিপলক ব্যাগ নিয়ে নিয়েছি বা ফ্রুট ব্যাগ, তো যেটা আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকে সেটা নেবেন। তারপর হচ্ছে একটু তেল দিয়েছি এই পলিথিনের মধ্যে, দিয়ে হাত দিয়ে এইভাবে এক সাইড করে নিয়ে গেলে হচ্ছে দেখবেন একদম শিশ কাবাবের মতো একটা শেপ হয়ে যাবে। আর খুব ইজি এরকম করা, যদি আপনারা এমনিতে করতে যান তাহলে অনেক সময় লাগবে, আর এভাবে করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি অনেকগুলো কাবাব বানিয়ে নিয়েছি খুব অল্প সময়ে।
তো যাই হোক, আমার কাবাব বানানো শেষ। আর আপনারা যদি চান এভাবে বানিয়ে আপনারা ঈদের জন্য বা বাচ্চাদের টিফিনের জন্য রেডি করে রেখে দিতে পারেন, এতে করে খুবই ইজি। আমি এটা হচ্ছে ফ্রিজারে রেখে দিব, খাওয়ার সময় হচ্ছে বের করে খাবো। আর এখানে আমি দুইটা বেজে নিয়েছিলাম টেস্ট করার জন্য যে সব কিছু পারফেক্ট আছে কিনা, বাইন্ডিং হচ্ছে কিনা। তো আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে, বাচ্চারা খুব পছন্দ করেছে। কারণ হচ্ছে আমি জাল একদমই দেইনি, জাল ছাড়া বানিয়েছি। তো আমি আপনাদের সুবিধার্থে আরেকবার দেখিয়ে দিচ্ছি কিভাবে করেছি। এই যে দেখেন, অল্প একটু তেল দিয়ে আর এরকম একটা বলের মতো নিয়ে তারপর হচ্ছে দিয়ে দিয়েছি। আর এখন হাত দিয়ে এক সাইড করে দিয়ে দিলেই হচ্ছে হয়ে যাবে। যেহেতু আমি এক হাত দিয়ে করছি আর আরেক হাত দিয়ে হচ্ছে video করছি, সেজন্য হচ্ছে দেখা যাচ্ছে না। এই যে আমার সাফা ও অসুস্থ, কিন্তু আমার এগুলো তো করতেই হবে, না করলে উপায় নেই। কারণ কিমা ফ্রেশ ফ্রেশ না করলে আমার কাছে ভালো লাগে না। সবাই ভালো।